বাংলাদেশের সুদর্শন পুরুষ নাকি এই লোকটা, দেখেন দিয়ে এই লোকটাকে সবাই চিনেন কিনা, অ্যাডলফ খান। সে যদি বাংলাদেশের অ্যাওয়ার্ড পায়, আর যারা যারা যোগ্য লোক আছে বাংলাদেশে, অনেক যোগ্য লোক আছে, তারা কিন্তু কোনো অ্যাওয়ার্ড দিচ্ছে না। কারণ কথায় আছে যে যোগ্য লোক অ্যাওয়ার্ড পাবে না, অযোগ্য লোকই অ্যাওয়ার্ড পাবে। এবং কি দেখবেন যে বর্তমানে যে টিকটক মিলন মেলাও অনেকে ফুলের মালা নিয়ে পুরা বইয়ে থাকে, কিন্তু কেউ চিনে না, কেউ একটা ছবিও তুলতে যায় না। ওই নিজেরা নিজেরা ছবি তুলা ফুলের মালা নিয়ে বইয়ে থাকে, মানে টাকা দিয়ে নিজেরা করে। আর যারা এই টিকটক সেলিব্রিটি কয়জন আছে তাদেরকে খবর দেয়, দাওয়াত দেয়, দিয়া নিজেরা এই প্রভু সাজ্জা বসে থাকে। আপনারা আগে যোগ্যতা অর্জন করেন। আর এই যে ভিডিওটি দেখেন, সে নাকি সুদর্শন পুরুষ। ভিডিওটি দেখেন, ভিডিওটি দিয়ে দিছি। আচ্ছা, ভিডিওটি দেখলেন, এবারকার বলেন কমেন্টে, সে নাকি সুদর্শন পুরুষ, সে অ্যাওয়ার্ড দেয়, অ্যাওয়ার্ড নেয় বিভিন্ন জায়গায়। আসলে সিনেমাও এইভাবে আসলে ধ্বংস হয়ে গেছে। যত অযোগ্য লোক সেখানে এই বিভিন্ন জায়গায় দিয়া এরকম কইরা এই চলচ্চিত্র জগৎ বলেন, মিডিয়া জগৎটা ধ্বংস হয়ে গেছে। এদের মতন লোক আর বর্তমানে যে বিচারক আসে, যারা এদেরকে অ্যাওয়ার্ড দেয়, এদের হইলো মাথায় বড় সমস্যা। অ্যাডলফ খানের মতন লোককে যারা অ্যাওয়ার্ড দেয়, তাদের মাথায় গন্ডগোল আছে, তারা পাগল হয়ে গেছে গা, এরকমই মানে সমস্যা, বুঝছেন? আপনারাই বলে যান কমেন্টে কি বলার, আমি আর কিছু বললাম না। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।